কি ব্যাপার, ডাকছো কেন? আরে তোমার সাথে এই মেয়েটাকে, আর এই মেয়েটার গায়ে তুমি হাত কেন দিয়েছো? ছাড় বলছি।
বিথি, এই মেয়েটা আমার বিয়ে করা বউ।
বিয়ে করা বউ মানে? আমি তোমার বউ থাকতে তুমি আরেকটা মেয়েকে কি করে বিয়ে করো? তাছাড়া এই মেয়েটাকে দেখতে তো একটা বস্তির মেয়ের মতো লাগছে, ফকিন্নি একটা। এই ফকিন্নি মার্কা একটা মেয়েকে তুমি কিনা নিজের বউ বলে দাবি করছো?
হ্যাঁ বিথি, আসলে আমি তোমাকে জানানোর মতো সময় সুযোগ পাইনি, কারণ আমি তোমাকে যদি জানাতাম আমি মেয়েকে বিয়ে করতে চাই, তুমি কখনোই সম্মতি দিতে না। তাই তোমাকে না জানিয়েই বিয়ে করতে বাধ্য হয়েছি।
আরে তোমার যদি মেয়েটার পাশে থাকার ইচ্ছে থাকতো তাহলে তুমি তার পাশে থাকতে, তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে, প্রয়োজনে একটা বাড়ি করে দিতে, খাবার না থাকলে খাবার দিতে। বিয়ে করে কারো পাশে থাকতে হয় নাকি? এটা কেমন নিয়ম বলো তো?
বিথি, তুমি হয়তো ওর অবস্থাটা জানো না, ও খুবই গরিব ঘরের একটা মেয়ে। কিছুদিন আগে একটা রোড অ্যাক্সিডেন্টে ওর বাবা মা দুজনকেও হারায়। এই পৃথিবীতে ওর বাবা মা ছাড়া আর কেউই ছিল না। এখন ও এই অবস্থার মধ্যে কোথায় যাবে, কার কাছে যাবে বলো? সমাজে বিভিন্ন মানুষ ওকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে, অনেক মানুষই বেশিরভাগ খারাপ চোখে দেখে, খারাপ কুদৃষ্টি দেয়। তাই আমি ভাবলাম এই অসময়ে ওর পাশে এসে দাঁড়াই, ওর মাথা গোঁজার একটা ঠাঁই করে দিই। তাই ওকে আমি বিয়ে করে আমার সাথে নিয়ে আসছি। এতে করে দেখো ওর আর কোনো সমস্যা হবে না, ওর দিকে কেউ কোনো খারাপ দৃষ্টিও দিবে না। বিথি, আমি চাইলেই হয়তো টাকা পয়সা দিয়ে ওকে সাহায্য করতে পারতাম, সেই টাকা দিয়ে ও কিছুদিন চলতে পারতো, ভালো একটা বাড়িও করে দিতে পারতাম, সেই বাড়িতে থাকতে পারতো। কিন্তু একটাবার চিন্তা করে দেখো, এরকম অসহায় অবস্থায় কোনো মেয়ে যদি একা একটা বাসায় থাকে, তখন তো নানান জনে নানান কথা বলতেই পারে। বিথি, তুমি আর মন খারাপ করো না, তুমি ওকে মেনে নাও।
মেনে নিব মানে? এটা কেমন কথা হলো? আমি একটা ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমি কখনো অন্য একটা মেয়েকে তোমার পাশে দেখতে পারবো না। প্রয়োজনে আজকে এই মুহূর্তে আমি এই বাড়ি থেকে চলে যাব। আমি আমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবো না। আর যে স্বামী কিনা ঘরে বউকে ঠকিয়ে অন্য আর একটা মেয়েকে বিয়ে করতে পারে, সে তো নিঃসন্দেহে আমাকেও খুন করতে পারে। আমি এই বাড়ি থেকে এখনই চলে যাব।
আপা, আপনি এই বাড়ি থেকে কোথাও যাবেন না। দোষ হইলে আমার দোষ হইছে, আপনার কোনো দোষ নাই, আর হ্যাঁ কোনো দোষ নাই। আসলে আমি অনেক অসহায়। কয়দিন আগে তো আমার বাবা মা মারা গেছে, আর এমন কেউ দুনিয়াত নাই যে আমারে কেউ আগলায় রাখবো। সবাই আমার অনেক খারাপ নজরে দেখতো, তাই উনি আমারে বিয়ে করে নিয়ে আইছে। উনার কোনো দোষ নাই কা, আপনি উনারে ভুল বুঝেন না। যদি এই বাড়ি থেকে যাওয়া লাগে আমি যাবো গা, যেহেতু আমারই দোষ, আমি যাইতেছি গা। আপা আপনি থাকেন, আপনার কোনোই দোষ নাই আপা। বিশ্বাস করেন, আমি যদি জানতাম যে আমার কারণে আপনাকে এই সুন্দর সংসারটা নষ্ট হয়ে যাব, তাহলে এই ভুল আমি জীবনেও করতাম না। আর শুনেন, আপনারে কইতেছি, আপনি যা করছেন আমার ভালোর জন্যই করছেন। আপনারা অনেক ধন্যবাদ যে আপনি বিয়ে করে আপনার বাড়িতে আমারে নিয়ে আইছেন। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই। আর আপা, আপনারা ভালো থাকেন, আমি চলে যাইতেছি।
আরে না না, দাঁড়াও, আমার কথাটা শোনো। আসলে নাইম যেভাবে বলেছে, আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমিও হয়তো এমন রিয়াক্টই করতে। আচ্ছা যাই হোক, আমার স্বামী যেহেতু তোমাকে এ বাড়িতে নিয়ে এসেছে, আর তাছাড়া আমাদেরও টাকা পয়সার কোনো কিছুরই অভাব নেই। তুমি আজকে থেকে এ বাড়িতেই থাকো, আমার কোনো সমস্যা নেই। আমি তোমাকে আমার বোনের মতন করে এ বাড়িতে রাখবো।
আপা, আপনি সত্যি কইতেছেন?
সত্যি তোমাদের দুইজনের ভালোবাসা দেখে আমি সত্যি অনেক মুগ্ধ হয়ে গেছি। আমি আশা করব তোমরা দুইজন এখন থেকে বোনের মতো থাকবা, মিলেমিশে থাকবা, আমার সুখের সংসার হবে। আচ্ছা চলো ঘরে চলো।
আচ্ছা।